দ্রুত বীর্যপাত পুরুষদের সবচেয়ে কমন যৌন সমস্যা, যা চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো হয়। গবেষণা বলে প্রায় 30 থেকে 40% পুরুষ মানুষ এই সমস্যায় ভুগে থাকেন। দ্রুত বীর্যপাত সমস্যার কারণে দুজনের কেউই পুরোপুরি যৌন তৃপ্তি পান না। কোনো কোনো সময় পুরুষদের অর্গাজম হলেও বেশিরভাগ ক্ষেত্রেই নারীদের অর্গাজম হয় না। এই সমস্যা অনেক দিন ধরে চলতে থাকলে মানসিক বিষণ্ণতা দেখা দেয়, সংসারে অশান্তি দেখা দেয়, দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়, দূরত্ব সৃষ্টি হয়, এমনকি অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়। এখন কথা হচ্ছে, দ্রুত বীর্যপাত আমরা কখন বলবো? বলা হয়ে থাকে পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশ করার পূর্বেই যদি বীর্য বের হয়ে যায়, অথবা পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশ করার পরে 1 মিনিটের পূর্বেই যদি বীর্য বের হয়ে যায় এবং তা যদি 6 মাস ধরে প্রায় প্রতিবার সহবাসের ক্ষেত্রেই হয়, তখন সেটাকে আমরা দ্রুত বীর্যপাত বলবো। এর অর্থ হচ্ছে কারো যদি কিছু সংখ্যক বার বা কিছুদিন যাবৎ বা মাঝে মাঝে 1 মিনিটের পূর্বেই বীর্য বের হয়ে যায়, তাহলে তাকে কিন্তু আমরা দ্রুত বীর্যপাত বলবো না। কারণ কোনো কোনো সময় নর্মালি কিছু কিছু মানুষের 1 মিনিটের পূর্বেই বীর্য বের হয়ে যেতে পারে। যেমন দীর্ঘ বিরতি দিয়ে সহবাস করতে গেলে, অথবা শরীর খুব ক্লান্ত থাকলে, বা খুব বেশি টেনশন করলে, জীবনে প্রথম সহবাস করতে গেলে, বা বিয়ের পর কিছুদিন বা কিছু মাস যাবৎ যে কোনো মানুষের স্বাভাবিকভাবেই সহবাসের সময় 1 মিনিটের কম হতে পারে। এটা কিন্তু স্বাভাবিক। দ্রুত বীর্যপাতের বেশিরভাগ কারণই কিন্তু মানসিক বা সাইকোলজিক্যাল। যেমন সহবাস করতে পারবো কি না, এটা নিয়ে একটি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা কাজ করে। সহবাসের পূর্বেই মনে হতে থাকে আমি মনে হয় সেক্স করতে পারবো না, আমি তো সেক্স করতে পারি না, আমি তো বেশিক্ষণ থাকতে পারি না, 1 মিনিটের পূর্বেই আমার বীর্য বের হয়ে যায়, আমি ওয়াইফকে সন্তুষ্ট করতে পারি না, আমার দ্বারা হবে না, এরকম ভয় কাজ করতে থাকে, যা দ্রুত বীর্যপাতের একটি কারণ। কোনো কোনো সময় দেখা যায় আর্লি লাইফে হয়তো যৌন মিলনের একটি অভিজ্ঞতা ছিল, তখন তিনি ভালোভাবে পারফর্ম করতে পারেননি, কিন্তু নিজের আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেয় তখন থেকেই। পরবর্তীতে এ সম্পর্কিত অ্যাংজাইটি কাজ করে, যা দ্রুত বীর্যপাতের একটি কারণ হয়ে দাঁড়ায়। যৌন মিলন বা সহবাস নিয়ে পার্টনারের নেতিবাচক মন্তব্য, যেমন তুমি পারো না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি আমাকে খুশি করতে পারো না, তোমাকে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ, এরকম যখন একজন বলেন তখন অপরজনের আত্মবিশ্বাস একদম তলানিতে গিয়ে থামে।
তখন পরবর্তীতে তার এই সহবাসের সময় আরও কমে যাবে, এটাই স্বাভাবিক। দুজনের মাঝে সম্পর্কজনিত সমস্যা থাকলে বা দুজনের মনের মিল না থাকলে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। বয়স কম বা এ ব্যাপারে অভিজ্ঞতা কম থাকলে দ্রুত বীর্যপাত হতে পারে। অনেক সময় মানসিক চাপ যদি খুব বেশি থাকে তাহলে এটি দ্রুত বীর্যপাত ঘটায়। কিছু মানসিক অসুখ যেমন বিষণ্ণতা বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার, উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি ডিসঅর্ডার দ্রুত বীর্যপাতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ। এছাড়া কিছু শারীরিক অসুখের কারণেও দ্রুত বীর্যপাত হতে পারে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড বা অন্যান্য হরমোনজনিত সমস্যা, কিডনি, লিভার, ফুসফুসের বিভিন্ন অসুখের কারণেও কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে থাকে। দ্রুত বীর্যপাত এমন একটি সমস্যা যার কারণে অনেক সময় মানুষের ব্যক্তিগত বা দাম্পত্য জীবন বিপন্ন হয়, সুখের সংসার ভেঙে যায়, মানুষ মানসিকভাবে একদম ভেঙে পড়ে। অথচ সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিতে পারলে দ্রুত বীর্যপাত সম্পূর্ণরূপে ভালো হওয়া সম্ভব। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রথমত যৌন মিলনের কিছু টেকনিক, দ্বিতীয়ত সাইকোলজিক্যাল চিকিৎসা এবং তৃতীয়ত ওষুধ দ্বারা দ্রুত বীর্যপাতের চিকিৎসা। মেলামেশার সময় সবসময় খেয়াল রাখতে হবে, মেলামেশা করতেছি আমি আমার নিজের জন্য নয়, নিজেকে আনন্দ দেওয়ার জন্য নয়। মেলামেশা করতেছি আমি আমার পার্টনারকে খুশি করার জন্য, তাকে যৌন কাজে তৃপ্ত করার জন্য। অন্যান্য যে পাঁচটা দায়িত্ব আছে তার প্রতি আমার, যৌন কাজের মাধ্যমে তাকে তৃপ্ত করা, তাকে খুশি করা, এটাও আমার একটা সাধারণ দায়িত্ব। ঠিক একইভাবে ওয়াইফও চিন্তা করবে হাজব্যান্ডের ব্যাপারে। এতে করে নিজের অতি সংবেদনশীলতা বা উদ্বিগ্নতা কমে যাবে, কাজটি সহজ হবে। মেলামেশার পূর্বে অবশ্যই নিজেই নিজেকে বোঝাবো যে আমি আজকে অবশ্যই খুব ভালোভাবে পারফর্ম করতে পারবো, আমাদের মেলামেশা আজকে অনেক ভালো হবে। খুব বেশি আত্মবিশ্বাসী থাকতে হবে। এক্ষেত্রে অবশ্যই পুরনো দিনের কোনো ব্যর্থতাকে আমরা স্মরণ করব না। ইন্টারকোর্স করার পূর্বে অবশ্যই কমপক্ষে 10 থেকে 15 মিনিট পার্টনারকে উত্তেজিত করার চেষ্টা করুন, যাকে বলা হয় ফোর প্লে। এক্ষেত্রে অবশ্যই নিজের মনোযোগটি যৌন কাজে না রেখে অন্য কাজে রাখুন, যেমন গত দিনের মজার কোনো ঘটনা, ছোটোবেলার কোনো উল্লেখযোগ্য ঘটনা, বিভিন্ন দিকে মনটাকে ডাইভার্ট করুন। নিজে উত্তেজিত না হয়ে পার্টনারকে সর্বোচ্চ চেষ্টা করুন যৌন কাজে উত্তেজিত করার। এ সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে।
যেমন আপনার পুরুষাঙ্গ যেন আপনার পার্টনারের শরীরে টাচ না করে, আপনার পুরুষাঙ্গ আপনার পার্টনারকে হাত দিয়ে ধরতে দেবেন না, আপনার পুরুষাঙ্গ কোনো জায়গায় যেন ফ্রিকশন না হয়। আপনি অবশ্যই কাপড় পরিহিত অবস্থায় থাকবেন। ইন্টারকোর্স করার পূর্বে অবশ্যই 10 থেকে 15 মিনিট ধরে ফোর প্লে করুন। নিজের মাথা ঠান্ডা রাখুন, মনোযোগ যৌন কাজে না রেখে অন্যদিকে মনোযোগ দিন বা মনটা অন্যদিকে ডাইভার্ট করুন। যেমন গত দিনের মজার কোনো ঘটনা, ছোটোবেলার উল্লেখযোগ্য কোনো ঘটনা, এসব জিনিস ভাবতে থাকুন। নিজের মাথা ঠান্ডা রেখে আপনার পার্টনারকে যৌন কাজে সর্বোচ্চ উত্তেজিত করার চেষ্টা করুন। পার্টনার পুরোপুরি উত্তেজিত হলে যৌন মিলন শুরু করুন। এক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যে পজিশনে মেলামেশা করতে সবথেকে বেশি পছন্দ করেন সেই পজিশনে প্রথমে মেলামেশা করবেন না, সেটা সবার শেষে করবেন। আরেকটি বিষয়, কিছু কিছু পজিশনে মেলামেশা করলে যৌন মিলনের সময় বাড়ে, এক্ষেত্রে সেগুলো ট্রাই করুন। মনোযোগ অন্যদিকে ডাইভার্ট করুন। মনোযোগ অবশ্যই আপনি যখন মেলামেশা করছেন সেদিকে না রেখে অন্য কিছু ভাবুন। ইন্টারকোর্স করতেছেন এমন সময় যদি আপনার মনে হয় কিছুক্ষণের মধ্যে আপনার বীর্য বের হয়ে যেতে পারে, তাহলে দুটি টেকনিক ফলো করুন। নাম্বার 1 হচ্ছে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক। এক্ষেত্রে যখন মনে হবে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই আমার বীর্য বের হয়ে যাবে, তখন আপনি পুরুষাঙ্গটি ভেজানা থেকে বের করুন। বের করে 30 সেকেন্ড থেকে 1 মিনিট বিশ্রাম নিন। যখন দেখবেন বীর্য বের হওয়ার ভাবটি চলে গেছে, তখন আবার ভেজানাতে প্রবেশ করান। এভাবে বারবার বারবার বিশ্রাম নিয়ে নিয়ে আপনি মেলামেশা করুন। দ্বিতীয় টেকনিকটি হচ্ছে স্কুইজ টেকনিক। এক্ষেত্রে যখন মনে হবে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই আমার বীর্য বের হতে পারে, তখন আপনার পুরুষাঙ্গটি ভেজাইনা থেকে বের করুন। বের করার পরে আপনার পার্টনারকে বলুন সে যেন তার হাত দিয়ে আপনার পুরুষাঙ্গর সামনের অংশটুকু শক্ত করে এভাবে গ্রিপ করে ধরে, এভাবে কয়েক সেকেন্ড গ্রিপ করে ধরবে। যখন দেখবেন বীর্য বের হওয়ার ভাবটি চলে গেছে, তখন সেটি রিলিজ করে দেবেন। এরপর পুনরায় যৌন মিলন শুরু করুন। চাইলে এই পদ্ধতিটা আপনি বারবার বারবার ফলো করতে পারেন। যৌন মিলনের সময় ঠিক বা মোটা কন্ডম ব্যবহার করুন। চাইলে দুটি কন্ডম একসাথে পরতে পারেন। এক্ষেত্রে যৌন মিলনের সময় বাড়বে। পার্টনারের সাথে সম্পর্কের উন্নয়ন করুন। দুজনের মাঝে যদি মনের সম্পর্ক ভালো না থাকে, যৌন জীবনে সুখী হওয়া খুব কঠিন। এক্ষেত্রে প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনি যদি খুব বেশি মানসিক চাপে থাকেন, তাহলে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বা কিভাবে কমানো যায় সে ব্যাপারগুলো শিখুন। তুমি কিছুই পারো না, তোমার দ্বারা হবে না, এরকম নেতিবাচক মন্তব্য যখন একজন পার্টনার করেন, তখন অপরজনের আত্মবিশ্বাস একদম কমে যায়। সেক্ষেত্রে পরবর্তীতে তার পারফরম্যান্স খারাপ হবে, এটাই স্বাভাবিক। যৌন জীবন সুখের করতে হলে দুজনকেই সমান ভূমিকা পালন করতে হবে।
এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কেউ কারো প্রতিযোগী নয়, বরং সহযোগী। যৌন কাজে একজন আরেকজনকে পুরোপুরি সহযোগিতা করতে হবে। যৌন জীবন সুখের করতে হলে দুজনকেই সমান ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কেউ কারো প্রতিযোগী নয়, বরং সহযোগী। এক্ষেত্রে একজন আরেকজনকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করতে হবে। দুজনকে অবশ্যই সক্রিয় থাকতে হবে। এবার দ্রুত বীর্যপাতের সাইকোলজিক্যাল চিকিৎসার কথা বলি। যেহেতু দ্রুত বীর্যপাত বেশিরভাগ ক্ষেত্রে মানসিক সমস্যা বা মানসিক কারণে হয়ে থাকে, সুতরাং সাইকোলজিক্যাল চিকিৎসা বা সাইকোথেরাপি দ্রুত বীর্যপাত চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন সেক্স থেরাপি দ্রুত বীর্যপাত চিকিৎসায় অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে দুইজনকে একসাথে থেরাপি দেওয়া হয়। এছাড়াও cognitive behaviour therapy, mindfulness meditation, relaxation therapy, couple therapy খুবই কার্যকর। দ্রুত বীর্যপাত যদি কোনো মানসিক অসুখের কারণে হয়ে থাকে, যেমন বিষণ্ণতা বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার, উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি ডিসঅর্ডার ইত্যাদি, তবে দ্রুত বীর্যপাত ভালো করতে হলে প্রথমেই এইসব অসুখের চিকিৎসা করতে হবে। দ্রুত বীর্যপাত যদি কোনো শারীরিক অসুখের কারণে হয়ে থাকে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড বা অন্যান্য হরমোনজনিত সমস্যা, ফুসফুস, কিডনি বা লিভারের সমস্যা, তবে সেক্ষেত্রে অবশ্যই সেগুলো চিকিৎসা লাগবে। এবার ওষুধ দিয়ে দ্রুত বীর্যপাতের চিকিৎসার বিষয়ে বলি। প্রপার অ্যাসেসমেন্ট করার পরে আমরা কিছু ওষুধ দিয়েও কিন্তু দ্রুত বীর্যপাতের চিকিৎসা দিয়ে থাকি, যেমন SSRI বা অন্যান্য কিছু ওষুধ। সেক্ষেত্রে সারা জীবন চিকিৎসা লাগে না, একটি স্বল্পমেয়াদী চিকিৎসা আমরা দিয়ে থাকি এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। দ্রুত বীর্যপাতের অনেক বড় চিকিৎসা ছোট করে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি দেখেন খুব বেশি সমস্যায় আছেন, তাহলে বলবো অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে সঠিক চিকিৎসা নিন। দ্রুত বীর্যপাত চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।